হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আমরা যাচ্ছি তারকেশ্বর, বৈশাখ মাস, সরি জ্যৈষ্ঠ মাসের 8 তারিখ, 8ই জ্যৈষ্ঠ বুধবার, বুদ্ধ পূর্ণিমা। মানে বৈশাখ মাসে বেশিরভাগ হয়, সেই জন্য বৈশাখ মাসটা বলে ফেলেছি, সরি। আমরা প্রথমে আমাদের বাড়ি হচ্ছে জামশেদপুর, নদিয়া জেলা। তো জামশেদপুর থেকে আমরা প্রথমে করিমপুরে গেলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে গাড়ি ধরলাম কৃষ্ণনগরের। কৃষ্ণনগর থেকে বাস স্ট্যান্ড থেকে নেমে আমরা গেলাম রেল স্টেশনে। রেল স্টেশনের থেকে রেল ধরলাম। আমরা রেল ধরলাম ব্যারাকপুরের ট্রেন ধরে ব্যারাকপুরে স্টেশনে এসে নেমে তারপরে স্টেশনটা পার হয়ে আমরা চলে আসলাম হচ্ছে অটো স্ট্যান্ডে। ওখান থেকে অটো ধরে আমরা আসলাম শেওড়াফুলিতে, শেওড়াফুলির ঘাটে। এই যে দেখছো, এটা হচ্ছে শেওড়াফুলির ঘাট। তো শেওড়াফুলির ঘাট পার হতে হবে, এখান থেকে ওই পারে যেতে হবে। এদিকে থেকে যেটা পার হচ্ছে সেটা হচ্ছে আমরা যেখান থেকে পার হব সেই জায়গাটা হচ্ছে শেওড়াফুলির ঘাট। আর আমরা যেখানটায় যাবো সেটাকে বলে নিমাই তীর্থ ঘাট। যে দিদি একটু হাই করে দিল। তো আমাদের বাড়ি থেকে অনেকে এসছে, আমার শাশুড়ি মা এসছে, আমি এসেছি, আমার বর এসেছে, তারপরে অনেকে এসছে, আমার বড় ননদ এসছে, তার বর এসেছে, আমাদের বাড়ির পাশের কাকিমা, দিদি, তার বর, দাদা অনেকে এসছে, ননদ এসেছে, কাকি শাশুড়ি এসেছে, অনেকে এসেছে। তো এই যে তারপরে আমরা শেওড়াফুলিতে এপারে এসে কিছুক্ষণ বসে তারপরে আমরা বাহক কিনলাম, ঘর টর সব কিনে রেডি করে এই যে দেখো তো কেমন লাগছে আমাকে বলবে। তো আমরা এই যে এখানটায় দাঁড়িয়ে আছি, এখন নামবো ঘাটে জল ভরার জন্য। তো তোমাদের দাদা একটু ভিডিও করে দিচ্ছিল আমাকে। তো এই ড্রেসটা পরে কেমন লাগছে তো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমরা সবাই রেডি, আমরা এখন ঘাটে নামবো জল ভরার জন্য। এখানটায় জল ভরতে হবে, জল ভরে সবাই মিলে হাঁটা দিতে হবে তারকেশ্বরের উদ্দেশ্যে। তো দেখো প্রচুর লোক এখানটায়, মানে কি বলবো অনেক লোক, হাজার হাজার ভক্তবৃন্দ সবাই যাচ্ছে বাবার মাথায় জল ঢালার জন্য, বাবা মহাদেবের উদ্দেশ্যে। যে দেখো আমরাও চলে যাচ্ছি ঘাটে জল তুলবো বলে। তো ঘাটে নামার আগে মনে হয় এখানটায় প্রণাম করে নামতে হয়। তো এই যে দেখো সবাই প্রণাম করছে, আমি একটু করে নিলাম।
যে সবাই প্রণাম করে করে নামছে, যাচ্ছি। এক ডুবে দুটো ঘট, এক ডুবে জল ভরতে হবে। বাহকগুলো দেখো কি সুন্দর লাগছে, প্রত্যেকে কি সুন্দর করে বাহক সাজিয়েছে। তো মানে ট্রেনে এসে মানে এতটাই ইয়ে হয়ে গেছে, হাঁপিয়ে গেছে আর কি, সেই জন্য ভিডিওগুলো করা হয়নি। অনেক অনেক প্রচুর ভিডিও করা হয়নি, বাদ পড়ে গেছে। তো যেটুকু পেরেছি সেটুকু করেছি আর কি। দেখো অনেকে চান করে উঠে যাচ্ছে। তো এই যে দেখো সবাই, তো এদিকে হচ্ছে সামনেটাই মানে সবাই চান করছে। এটা শেওড়াফুলির গঙ্গা। তো গঙ্গায় ভীষণ স্রোত, ওদিকটায় বাঁশ বাঁধা আছে, ওদিকটায় সবাইকে যেতে দেবে না, কারণ এর আগের বার আমি শুনেছি যে কয়েকজন মারা গেছে ওদিকটায় মানে গিয়ে স্নান করতে গিয়ে, সেজন্য বাঁশ বেঁধে দিয়েছে, সবাই যেতে পারবে না। এই যে দেখো আমি জল তুলে নিয়ে এসেছি, তোমার দাদা ঘটের ঢাকনাগুলো লাগিয়ে দিল। এই যে দিদি সুদ্ধ আছে আমার সঙ্গে, আরও সবাই আছে। এই যে যাচ্ছি, এই যে জলের ঘট নিয়ে বাঘ কাঁধে করে যাচ্ছি। তো বাঘটা কাঁধে নিয়ে আমাকে কেমন লাগছে তো তোমরা সবাই কমেন্ট করে বলো বন্ধুরা। এই যে দেখো এখানটায় এসে বাঘগুলো থুলাম, এখানটায় ওই যে ঘটের মুখে মাটি লাগিয়ে দেবে, আকন্দ ফুলের মালা দেবে, ধূপকাঠি জ্বালিয়ে দেবে। দেখো বাঘগুলো সব একসঙ্গে রাখা আছে, কি দারুণ লাগছে। তারপর এই যে আমি একটু দেখছিলাম, চান টান করেছি, মাথাটা কেমন লাগছে। তো এই যে মহাকাল এঁকেছি কপালে, তো মহাকাল এঁকে কেমন লাগছে তো একটু বলো। এই যে সবাই আপন আপন ঘট বাঁধতে ব্যস্ত আর কি। এই যে আমরা এখান থেকে বেরোনোর সময় প্রচুর লোক বেরিয়েছিলাম। তো এই যে দেখো লাস্টে আমি আর তোমার দাদা ভাই পড়ে গেছি একা। মানে ও আমার তোমাদের দাদা ভাই অনেকবার এসেছে, আমার বর 7-8 বার এসেছে, তো কোনোবার পেস পড়েনি। মানে এবার কি বলবো, এবার আমার জন্য, আমি যেহেতু সেরকম হাঁটতে পারছি না, সেই জন্য ও আমাকে থুয়ে যেতে পারছে না। সবাই সাথে যারা ছিল সবাই আগে চলে গেছে, কেউ পেছনে আছে, কিন্তু ও তো আমাকে ছেড়ে যেতে পারছে না, সেই জন্য। নাহলে প্রত্যেকবার ওই আগে চলে যায়, সবারই পৌঁছে যায়, কিন্তু এবার আমার জন্য লেট হয়ে যাচ্ছে। তো কী আর করবে, বউকে যখন নিয়ে এসেছে সাথে করে তো নিয়ে যেতেই হবে, তাই না? যে দেখো হাঁটছি, একটু ভিডিও করছিল আমার। এখন সেরকম লোক নেই, এক একজন হাঁটছে, কারণ সবাই আগে চলে গেছে, আমাদের আগে অনেকেই চলে গেছে, আমরাই পেছ পড়ে গেছি। ভগবান যদি টানে তো আস্তে আস্তেই যাওয়া হবে।
ইচ্ছা তো আছে হেঁটে যাব। এই যে দেখো, তারপরে সন্ধ্যা হয়ে এসেছে। এই যে এটা কোন ব্রিজ আমি যাই হোক জানি না। তো এই যে পার হচ্ছি, দেখো এখানটায়ও অনেক মানুষজন আছে। আমরা এখন যাচ্ছি ডাকাতি কালীবাড়ি মনে হয়, আমি তো কোনোদিন আসিনি সেজন্য সঠিক জানি না। এটা মনে হয় ডাকাতি কালীবাড়ি। এখানটায় যাবো। তো সন্ধ্যা লেগে গেছে। দেখো আমাদের আগে সবাই চলে যাচ্ছে, কিন্তু আমরাই যেতে পারছি না। আসলে আমি তো কোনোদিন আসিনি, আর হাঁটার অভ্যেস নাই, আমার পুরো এনার্জি মানে নষ্ট হয়ে গেছে আর কি, এনার্জি চলে গেছে। এই যে দেখো আমার বাহুকটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, ও দুটো নিয়ে হাঁটছে, আমি তখন একটু ভিডিও করছিলাম আর কি, নাটক করছিলাম। ও বলছে যে তুমি আসবো আসবো করছিলে, এখন হাঁটতে পারছো না, কি আর করবো বলো। তারপরে এই যে দেখো আমরা প্রায় চলে এসেছি, এই যে চলে এসেছি, এটা হচ্ছে ডাকাতি কালীবাড়ি মায়ের মন্দির, যে চলে এসেছি। এরপর যাব বিশ্বনাথ ধাম, এখানটায় মায়ের ওখানটায় জল ঢালতে হবে। তো জল ঢালার ভিডিওগুলো করা হয়নি, যে সবাই জল ঢালছিল আমি সেগুলো ভিডিও করেছি। এই যে দেখো, তো এখানটায় কিছু খাওয়া দাওয়া করবো। তারপরে এই যে দেখো আবার চলে এসেছি খাওয়া দাওয়া করে। তারপরে কি আর বলবো, রাত পেরিয়ে সকাল হয়ে গেল। যে তারপরে আমরা লোকনাথে পৌঁছে, আরও মাঝের ভিডিওগুলো করা হয়নি। কোথায় গিয়েছিলাম, বাবার ধাম বলছে, বিশ্বনাথ ধাম, ওখানটায় গিয়েছিলাম, ওখানকার ভিডিওগুলো করা হয়নি বিশ্বনাথ ধামের। হাঁটতে পারছি না তো, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, ওখানকার ভিডিওগুলো করা হয়নি। তারপরে এই যে দেখো আমরা লোকনাথ থেকে যাচ্ছি, লোকনাথে বাবার মাথায় জল ঢেলে ওখান থেকে লোকনাথ থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এনার্জি নেই, পা চলছে না, কি বলবো বন্ধুরা, আর হাঁটতে পারছি না। আমি তো লাস্টের বেলায় তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমাকে টোটো ভাড়া করে দাও, আমি টোটোতে করে যাব, কিন্তু বললো না, টোটো ভাড়া করে দিব না, হেঁটেই যেতে হবে। তো কিচ্ছু করার নাই। এই যে ও কতটা আগে আর আমি পেছনে পড়ে গেছি। যে তারপরে আবার বাহুকটা একটু নিলাম কাঁধে, হাঁটতে পারছি না, আর এনার্জি একদম শেষ হয়ে গেছে। ভিডিওটা অনেক দিনই হয়েছে, ভয়েস দেওয়া হয়েছিল না, ভিডিওটা ছাড়তে পারিনি, একটু কাজ এসে গেছিলো সেই জন্য ভিডিওটা পোস্ট করা হয়নি।
যে তোমরা সবাই দেখো কেমন লাগলো। বাবার তারকেশ্বরে গিয়ে বাবার মন্দিরের ভিডিও করা হয়নি, জল ঢেলেছি সেখানে তো ভিডিও করার কোনো কথাই নেই, কোনো প্লেসই পাওয়া যাবে না। তো এই তো আমার এমন জল ঢালতে গিয়ে এমন অবস্থা হয়েছিল, তোমাদের দাদাভাই যদি আমার সামনে না থাকতো আমি মনে হয় পুরো মানে ওর মধ্যে পড়ে যেতাম। আর ওর মধ্যে পড়ে গেলে ধরো ওঠা যেত না, ওখানটাই মানে মার্ডার। কি আর এত জল ঢালার সময় প্রচণ্ড ভিড় হয়েছিল। আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি সেই জন্যই বলতে পারছি। জল ঢালার সময় হেঁটে যেতে যতটা না কষ্ট হয়েছে, বাবার মাথায় জল ঢালার সময় তার থেকে বরঞ্চ বেশি কষ্ট হয়েছে, কি বলবো। তারপরে তোমার দাদার কাছ থেকে আমি একটু সরে গেলাম। তারপরে একটা দাদাভাই ছিল ভালো, সে দাদাভাইটা ঠিকঠাক করে জল ঢালিয়ে দিয়েছিল। এই যে এখনও কিন্তু পৌঁছাতে পারিনি, আমি জল ঢালার কথা বলছি ঠিকই, কিন্তু এই যে এখনও পৌঁছাতে পারিনি, আমরা হেঁটেই যাচ্ছি, সবাই চলে গেছে, আমরা লাস্ট। সবার মনে হয় গিয়ে বাবার মাথায় জল ঢালাই হয়ে গেল।